Hello viewers, Assalamu Alaikum। S N ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আজকে টপিকটা হলো হিরো এক্সট্রিম বাইকটি আমি দীর্ঘ সাত মাস যাবৎ ব্যবহার করে আসতেছি। এই সাত মাসে আমি কি কি সমস্যার সম্মুখীন হই এবং বাইকটিতে আসলে কি কি সমস্যা এখন পর্যন্ত সমাধান হয় নাই, এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনাদেরকে এখন এইটার কি কি খারাপ দিক আমি পেলাম দীর্ঘ সাত মাস ব্যবহারের পরে, এই বিষয়টা আজকে আপনাদেরকে যদি শুরু থেকে দেখাই। এটার প্রথম খারাপ দিক দেখেন, এইখানে আসছে জং, এটা হলো এটার প্রথম খারাপ দিক। তারপরে যদি দেখাইতে চাই, এইখানে জং আসছে। তারপর যদি আপনাকে দেখাইতে চাই, আমার এইখানটায় জং আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমার এইখানে আবার কোনো জং আসে নাই। সবথেকে যেই ব্যাপারটা নিয়ে আমি হতাশ, যে সাত মাসে একটা বাইকের ভাই, সাত মাসে একটা বাইকের টাঙ্কির অবস্থা এমন হয়, এটা ভাই আমি আসলেই হতাশ। আমি একটু যদি আপনাদেরকে একটু হাত দিয়া যদি একটু দেখাই যে কি অবস্থা ভিতরের, আল্লাহই ভালো জানে। দেখেন ভাই, এই যদি হয় একটা বাইকের সাত মাস ইউজের পরে, তাই এই বাইকটি যদি দুই আড়াই বছর চালানো হয় তাহলে বাইকটির অবস্থা আসলে কি হবে বলাই বাহুল্য। এইটা আমার একটা সমস্যা মনে হয়েছে যে এইটা আমার তালা খুইলা এটা চাপ দিয়া তারপরে এটা আমার নিজ হাতে ঘুরে উঠাইতে হবে। এইটা আমার বাইকে আমি দেখছি, অন্যান্য বাইকে দেখছি চাপ দিলে লাগে, আবার কিছু বাইকে দেখছি একবারে চাবি ঢুকানোর পরেও খুলতেছে না, সম্ভবত অধিক বৃষ্টিতে ভেজার কারণে।
সঠিক বলেছেন।
তারপরে যদি এটার জংয়ের কথা বলি, এইখানে একটু জং আসছে, এগুলো আসলে আসার কথা না। এই দেখেন এই নাটের ভিতরে জং আসছে, এগুলো আসলে সাত মাসে আসার কথা না। এইরকমের খুঁটিনাটি বেশ কয়েক জায়গায় জং আসছে, এইখানে জং আসছে। এই যে দেখেন, এটা কিন্তু কোম্পানি থেকে দেয়া, এটা আমি এক্সট্রাভাবে লাগাই নাই।
আচ্ছা।
তারপরে যদি আপনাদের দেখাই, পাদানির এইখানে জং নাই, এইখানে দেখেন। তারপর আরেকটা বিষয় আমার খুব আশ্চর্যকর একটা বিষয়, সেইটা হলো আপনার এইখান থেকে ইঞ্জিনের রং উঠে গেছে, এইখান থেকে ইঞ্জিনের রং উঠে গেছে ভাই, এটা আসলে হাস্যকর। এইখান থেকে মানে গাড়ি জাস্ট এখান থেকে রং ওঠার রিজন একটাই, গাড়ি ধুইছে এর জন্য, কিন্তু এই ইঞ্জিনের রং উঠে যাবে গাড়ি ধোয়ার কারণে, তাও ছয় মাসে,
এইটা কি কোনো কথা?
ছয় সাত মাসে ভাই, এটা আসলে কিছু বলার নাই।
এই যে এইখানে যে স্প্রিংটা দেখতে পাচ্ছেন, এইটা আমি দুইবার পরিবর্তন করা হয়েছে, দুইবার। এটা আমি বুঝতেই পারতেছি না যে এটা কোন কারণে এইটা ভাঙা যায়। শোরুমে যখন তৃতীয়বারের জন্য আমি এটা জিজ্ঞাসা করলাম যে ভাই এটা ভাঙা যায় কেন, তারাও কোনো উত্তর আমাকে দিতে পারে নাই। তারপরে ওইখানে একজনকে জিজ্ঞাসা করছি ভাই এটা এটা তো ভেঙে গেছে, এটা তো ক্লাচ প্লেটের সমস্যা হইতে পারে। তো সেক্ষেত্রে সে আমাকে বললো যে ভাই এইটার ভিতরে নাকি আলাদা একটা স্প্রিং দেয়া আছে, ওইটা নাকি কাজ করবে। তা আমার প্রশ্ন হলো যদি আলাদা ভিতরে দিয়ে থাকে তাহলে ইঞ্জিনিয়ারের মাথায় কি প্রবলেম যে সে এইখানে আবার স্প্রিং দিছে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই জিনিসটা আমি বুঝলাম না ভাই। এটা লুকিং গ্লাস এখান থেকে এখান থেকে এতটুকু না দিলেও পারতো তারা। এটা লুকিং গ্লাসটা বেশি ওয়াইড হওয়ার কারণে আপনি যখন জ্যাম জটের ভিতরে যাবেন, এই লুকিং গ্লাসটা আপনার কারো না কারোর সাথে একটু হইলেও আপনার বেঁচে যাবে জ্যাম জটের ভিতরে। বিশেষ করে লুকিং গ্লাসটা এখান থেকে এতটুকু না দিলেও হয়তো, কারণ ভিউটা এই পর্যন্ত ঠিক আছে, এরপরে ভিউটা কেমন যেন মনে হয় যে কোনা থেকে আসতেছে, টানাটানির একটা দিক এরকমের আমার কাছে লাগছে, আমার ব্যক্তিগতভাবে এরকমেরই লাগছে, কার কীরকম লাগে আমি জানি না। তবে এটা লুকিং গ্লাসটা আমার মোটেও ভালো লাগে নাই।
अच्छा।
এটার আরও একটা খারাপ দিক হলো, যখন বৃষ্টিতে আপনি অনেকক্ষণ বাইক রাইড করবেন তখন এই মিটারের উপরে যে গ্লাসটা আছে এইটার এই পুরো জায়গাটা নিয়ে এই যে এখন দেখেন ঘামাই আছে, এরকম ঘামাই থাকবে। এই গাড়িটির ভালো দিকগুলো কি কি পেয়েছি সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। কাস্টমার ইমপ্রেস করার মতো যেই ব্যাপারটা সেটা হলো ভাই এটা লুকস, এটা লুকস অসাধারণ, এটা লুকস। এখানে দুইটা প্রজেক্টর এলইডি লাইট আছে। এটা লুকটা ভাই জাস্ট ওয়াও, এই লুকই আসলে মানুষ প্রেমে পড়ে এই বাইকটার। সবার আগে যেটা ভালো লাগলো সেটা হলো এটার মোটা চাকা, এটা হলো আপনার নব্বই নব্বই সতেরো এবং এটার দুই দুইশো ছিয়াত্তর মিলিমিটার ডিস্ক উইথ এভিএস। বাইকের এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে যে একশো পঁচিশ সিসি সেগমেন্টের একটা বাইকে নব্বই নব্বই সতেরো সেকশনের টায়ার সামনে ব্যবহার করা হয়েছে এবং দুইশো ছিয়াত্তর মিলিমিটারের একটা ডিস্কের সাথে এভিএস ব্যবহার করা হয়েছে। ক্যালিপারের আসলে ওইভাবে কোনো ব্র্যান্ডিং করা নাই, এটার সম্পর্কে আমি তেমন কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না।
আচ্ছা।
পিছনের চাকাতে আসি, পিছনে অন্য অন্য আদার্স একশো পঁচিশ সিসি বাইকের তুলনায় অনেক মোটা চাকা এটায় ব্যবহার করা হয়েছে, যেমন একশো বিশ আশি সতেরো সেকশনের একটা টায়ার। পর যদি এর ভালো দিকে আসি সেটা হলো এর সাসপেনশন। এর সাসপেনশনটা আদার্স একশো পঁচিশ সিসি বাইকের তুলনায় অনেকটাই আপনার মোটা। তারপর এটার সুইচ কোয়ালিটি ঠিকঠাক বা অ্যাভারেজ, অ্যাভারেজই ধরতে পারি। এটার চাবিটা, এটার চাবিটা সত্যি কথা বলতে আমার মোটেও ভালো লাগে নাই, কারণ লেজার কাট চাবি ব্যবহার করলে আমার মতে একটু টেকসই হইতো এবং চাবিটা দেখতে অনেক সুন্দর লাগতো।
সঠিক বলেছেন।
তারপরে ভালো দিক হইলো এফআই। ভাই এফআইটা বর্তমান বাজারের তেলের দাম অনুযায়ী আমার মতে এফআইটা বেস্ট, টাকা সাশ্রয়ী, তো I am happy.
তারপরে এটা টায়ার গার্ড, ভাই এটা টায়ার গার্ড এখানে যদি আইসা কেউ মেরেও দেয় আমার মনে হয় না যে তেমন কিছু হবে বাইকের।
कैसा लगा मेरा मजाक?
এটা টায়ার গার্ডটা আসলেই খুব হেভি। এরপর আপনার নাম্বার প্লেট, এই একটা ভালো জিনিস দিছে, এটা হলো ফ্যামিলির কোনো মানুষ যদি বসে তা তাদের ওড়না বোরকা যাই হোক শাড়ি যাই পড়ুক তা যেন চাকায় না পেঁচায়, এর জন্য এটা একটা সুরক্ষা কবচ আমি বলবো, যে হিরোর ব্র্যান্ডিং করা আছে, ভালো একটা উদ্যোগ নিছে ওরা। বাইকটির পিছনে ব্যবহার করা হয়েছে সোয়া ব্র্যান্ডের সেভেন স্টেপ মনোশক সাসপেনশন, যা এভারেজ বলা যায়। ওভারঅল বাইকটির লুক এমন কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটি একটি একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইক। একশো পঞ্চাশ সিসির একটা বাইকের লুক এটা দিতে পারতেছে, এইটা এই বাইকটির একটি ভালো দিক আমি বলবো। এই ভিডিওতে এই বাইকটি সম্পর্কে আমি যে ভালো দিক এবং খারাপ দিক এগুলো আমার ব্যক্তিগত মতামত, যা আপনাদের সাথে শেয়ার করলাম। রাতের ভিউটা এখন আপনারা দেখছেন, এটা হলো এটার লো লাইটের ভিউ। তারপর যদি আমি এটার হাই হাই দেই, এই হলো এটার হাই। তবে আমার সাজেশন থাকবে, আপনারা যখন রাতের বেলা বাইক চালাবেন তখন অবশ্যই হাই বিম অন করে বাইক চালাবেন। দেখা গেল একটা গাড়ি আসলো, তখন আপনি লো বিমে আসলেন, কিন্তু কোনো গাড়ি না থাকলে যদি এইভাবে আমার মতো একা থাকেন তাহলে অবশ্যই আমার সাজেশন থাকবে আপনি হাই বিম ব্যবহার করুন। কেমন আসতেছে বলতে পারতেছি না, আমার আগে আপনারাই দেখবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে ভাইয়ের সাথেই থাকুন, যাতে এই ছোট ভাই যখন আপনাদেরকে নতুন কোনো ভিডিও উপহার দিতে যাবে তখন সর্বপ্রথম আপনার কাছেই সবার আগে চলে যাবে।
Zasa.
আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আশা করি ওই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ।